কাকুর অ্যাক্সিডেন্টের পর সব ছেড়ে দিয়েছিলাম। বাপরে, যা টেনশন গেছে তখন, তোমার তো রাত্রে ঘুমই চলে গেছে, এখনো পর্যন্ত ঘুম চলে গেছে। সেই ঘুম গেছে। এই ঘুম গেছে, এখনো ঘুম আর এলো নাই তোমার। ঘুমের ওষুধ খাও তাহলে যদি ঘুমটা একটু আসে, কিন্তু ওষুধ খাওয়া অতটা ভালো নয়। দাঁড়া, ওকে ঘরে দিয়ে আসি। চলো ঘরটাকে দেখাই। হলো রান্না?
না, উনান ধরাতে
চিল্লাচ্ছিলিস, এবার ঘরে এখানে ঘুমা। আর তো নিয়ে আমি এখানে বসবো না। ছাড় ছাড় রে, ছাড় রে, বাবারে হাতটা চিমড়াই ধরেছে। যা ঘুমা এবারে, চিল্লাই গেলি। আমার থেকে দে।
স্বামী এইরকমই হয়, তারা বুঝবি। হ্যাঁ, সে তো ঠিকই, এখন থেকেই বুঝি। আচ্ছা, খাবার গরম করবো রে। ঠিক আছে, করো, যা। তোকে একদিন আইবুড়ো ভাত খাবো। হ্যাঁ, বলে যাবো। বাও, তরমুজ। হাই। কে টিভি দেখছে রে? টিভি দেখেনি, ফোনের মধ্যে তোমার ভিডিওগুলো দেখছিল আমার বাবা। হাই। लाइक कर दीजिए, वीडियो को লাইক কর দিজিয়ে, লাইক করে দাও ভিডিওটা। এখানে এরকম লাইক দিয়ে কি হবে, ভিডিওটা লাইক করে দাও। আসছি, হ্যাঁ, এসো, টাটা। এত গরম, আবার বসবো একটু। রাধে রাধে, লাইক করে দাও ভিডিওটা।